দুবাইয়ের আকাশে দেখা গেল এক নতুন চমক। ট্রাফিক জটে হাঁসফাঁস করা যাত্রীদের জন্য আকাশপথে চলবে এই ট্যাক্সি। সম্পূর্ণ বিদ্যুৎ চালিত ও পরিবেশ বান্ধব এই ট্যাক্সি পঁয়তাল্লিশ মিনিটের পথ পাড়ি দেবে মাত্র বারো মিনিটে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে চালু হতে যাচ্ছে এই এয়ার ট্যাক্সি পরিষেবা। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে প্রথম পরীক্ষামূলক ফ্লাইট।
দুবাইয়ে যানজট কমাতে এক ধাপ এগিয়ে গেল আকাশপথে যাত্রী পরিবহন ব্যবস্থা। আমেরিকার ক্যালিফোর্নিয়া ভিত্তিক কোম্পানি জবি এভিয়েশন সম্প্রতি দুবাইয়ের মরুভূমিতে তাদের বৈদ্যুতিক এয়ার ট্যাক্সির সফল উড্ডয়ন সম্পন্ন করে। জবির ইউনাইটেড আরব আমিরাতের জেনারেল ম্যানেজার অ্যান্টনি খুরি জানান, দুবাইয়ের আকাশে একজন পাইলট সহ বৈদ্যুতিক উড়োজাহাজ সফলভাবে উঠতে পেরেছে।
Today, honestly, marks a major milestone for the aviation world and for the Dubai Aerial Taxi Project. We were able to fly a inhabited, piloted eVTOL in the skies of Dubai.
দু হাজার ছাব্বিশ সালে দুবাইয়ের চারটি স্থানে চালু হতে যাচ্ছে এই সেবা। প্রাথমিকভাবে এর ভাড়া তুলনামূলক বেশি হবে এবং যাত্রী হবে ধনী ব্যক্তিরাই। তবে ভবিষ্যতে এই এয়ার ট্যাক্সি সবার নাগালে আনার পরিকল্পনা রয়েছে, যদিও এখনও চূড়ান্ত অনুমোদন ও অবকাঠামোগত প্রস্তুতি বড় চ্যালেঞ্জ। এয়ার ট্যাক্সি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাম জুমেইরা পৌঁছাতে সময় নেবে মাত্র বারো মিনিট, যেখানে গাড়িতে এই পথ পাড়ি দিতে লাগে পঁয়তাল্লিশ মিনিট। জবির তৈরি এই বাহনটি ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার বেগে উঠতে পারে এবং একটানা চলতে পারে একশো ষাট কিলোমিটার। জবির উড়োজাহাজ নির্মাতা শাখার প্রেসিডেন্ট দিদিয়ের পাপাদোপুলোস বলেন, যোগাযোগ ব্যবস্থা ও আকাশসীমায় চলাচলের জন্য সবকিছুতেই রাখা হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা।
Everything we're designing in the aircraft, from the design of the aircraft itself to the design of how it interacts and flies in the airspace, has safety in mind.
যানজট কমানো ও সময় বাঁচানোর বিষয়টি উল্লেখ করে পাপাদোপুলোস বলেন, এই প্রযুক্তির মূল লক্ষ্য হল মানুষের যাতায়াতের সময় বাঁচানো, একই সাথে পরিবেশের প্রতিও দায়িত্বশীল থাকা।
To solve, uh, save everybody around the world valuable time as they're moving from point A to point B around the world. But while doing that, also being conscious of the environment and conscious of, uh, you know, the operations around us.
উড়ন্ত ট্যাক্সি হয়তো একসময় শুধু সায়েন্স ফিকশনেই দেখা যেত, কিন্তু দুবাই সেটাকে বাস্তবে রূপ দিতে চলেছে। তবে এই প্রযুক্তি বাণিজ্যিকভাবে সফল করতে এখনও কিছু চ্যালেঞ্জ বাকি বলে জানান উদ্যোক্তারা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।